মানুষ ৯টি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। আপনি যদি আপনার নিজেকে কখনো খেয়াল করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কোন গ্রহটি আপনাকে শুভ ফল দিচ্ছে। এই মুহূর্তে আপনি কি অবস্থায় আছেন এবং আপনি কোন ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, সেটা যদি আমার কথাগুলো আপনি শোনেন এবং নিজেকে খেয়াল করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোন গ্রহটি আসলে শুভ ফল দিচ্ছে। যেমন আপনি যদি পরিপাটি থাকতে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক আদি ব্যবহার করেন, আয়রন করা জামা কাপড় পরে থাকেন, তাহলে কিন্তু আপনার শুক্র খুব ভালো ফল দিচ্ছে। আপনার যদি জায়গা জমি করতে কোনো সমস্যা না হয় বা বাড়িঘর করতে কোনো সমস্যা না হয় বা যে কাজটিতে জমাজমি সংক্রান্ত যে কাজটিতে হাত দিচ্ছেন সেটি ঠিকঠাক মতো হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার মঙ্গল ভালো। যদি আপনার উপস্থিতি লোককে আনন্দিত করে এবং আপনি যদি খুব বন্ধুবৎসল হয়ে থাকেন, বন্ধুবান্ধবরা আপনাকে পছন্দ করে, আপনার কথাবার্তা শুনতে ভালোবাসে, তাহলে কিন্তু আপনার বুধ গ্রহ আপনাকে ভালো ফল দিচ্ছে। আর যদি আপনার টাকা পয়সা মোটামুটি সবসময় ব্যালেন্স থাকে এবং আপনার পার্স যদি কখনো খালি না হয়ে থাকে এবং যেখানে যে কাজটা করলে আপনি আপনার হাতে টাকা পয়সা আসে, ঘটনাক্রমে দেখা যায় যে আপনি সেই কাজের মধ্যেই জড়িয়ে গেলেন, আর তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বৃহস্পতি ভালো। আপনার যদি মায়ের সাথে খুব ভালো সম্পর্ক থাকে এবং আপনি যদি খাবার দাবারে প্রচুর স্বাদ পান, যে কোনো জিনিসই আপনি খেতে পারেন বা খেতে পছন্দ করেন, মায়ের সাথে খুব ভালো সম্পর্ক, তাহলে কিন্তু আপনার চন্দ্র খুব ভালো চলছে এই মুহূর্তে। তারপরে যদি আপনার সরকারি চাকরিতে তেমন কোনো অসুবিধা না হয় বা সরকারি কাজকর্মে যদি আপনি খুব দ্রুত করতে পারেন আর কোনো রকম কোনো ঝামেলা না হয়, তাহলে আপনার কিন্তু সূর্য ভালো। আপনি যদি ঘড়ি পরতে খুব পছন্দ করেন তাহলে কিন্তু আপনার রাহু ভালো। ঘড়ি পরা রাহুর একটি বিষয়। আপনি যদি ঘড়ি পরতে পছন্দ করেন এবং আপনি যদি শারীরিক কোনো ব্যায়ামের সাথে জড়িত থাকেন, নিজের শরীরের দিকে বা পরিশ্রমের দিকে আপনার সম্মান বেশি, আপনি ব্যায়াম করেন, আপনি মেডিটেশন করেন, তাহলে কিন্তু আপনার রাহু ভালো। আপনার বলা কথার মধ্যে মনে করেন আপনি ৫টি কথা বলছেন, এর মধ্যে দেখা যাবে যে ৩টি কথা বা ৪টি কথাই সত্যি হয়ে গেল। অর্থাৎ আপনার অনুমান শক্তি অত্যন্ত প্রখর যদি হয়ে থাকে, আপনি যাকে যেটা বলেন বা যার সম্পর্কে যেটা চিন্তা করছেন সেটাই যদি হয়ে যায়, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার কেতু ভালো। এই ৯টি গ্রহই, এই নয়টি সুযোগ সুবিধাই যদি আপনি পেয়ে থাকেন, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি সব ধরনের গ্রহের ব্যালেন্সের মধ্যে আছেন এবং আপনার জীবন মোটামুটি ভালো যাচ্ছে। তারপরে আর সাধারণ কিছু টুকিটাকি ঘটনা, দুর্ঘটনা, মন খারাপ, এগুলো প্রত্যেক মানুষেরই আছে। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে যদি আপনার বিশাল কোনো বিপদ বা বিশাল কোনো সমস্যা না থেকে থাকে, তাহলে আপনি ধরে নেবেন যে 9টি গ্রহ মোটামুটি আপনার ব্যালেন্সে আছে, আপনার সেক্ষেত্রে চিন্তা করার দরকার নেই। আমি গ্রহ রিলেটেড এবং গ্রহকে ভালো করার জন্য বিভিন্ন রেমেডি দিয়ে থাকি। আপনি সবসময় যদি আপনার অভ্যাসের সাথে এই রেমেডিগুলো যোগ করে নিতে পারেন, অতি সাধারণ রেমেডি আপনি নিজেই করতে পারেন, তাহলেও কিন্তু আপনার 9টি গ্রহ ব্যালেন্সে থাকবে এবং আপনি রাজা বাদশাহ হবেন না। বা রাজা বাদশাহ হওয়া যদি রাজযোগ যদি আপনার থেকে থাকে তাহলে তো সেটা হবেনই, কিন্তু সাধারণ মানুষ হিসেবে 9টি গ্রহ মোটামুটি ব্যালেন্সে থাকবে এবং আপনি মোটামুটি নির্ঝঞ্ঝাট একটা জীবনযাপন করবেন। ধন্যবাদ সকলকে।